নাগিনী, নাগিনী, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার এই মন জানে আমি তোমাকে কতটা ভালোবাসি। বিশ্বাস করো, তুমি আমাকে ছেড়ে যেও না। একটা বারের জন্য আমাকে ভালোবাসো। আমি আমার মন প্রাণ সব কিছু দিয়ে উজাড় করে দিয়ে তোমাকে আমি ভালোবাসবো।
না না না, তুমি আরে এভাবে আর বইলো না প্লিজ। হাই চৌধুরীর হোলারে অনেক ভালোবাসি।
চৌধুরীর পোলা, চৌধুরীর পোলা, চৌধুরীর পোলা, ওই চৌধুরীর পোলার মধ্যে তুমি কি পাইছো নাগিনী? ওই চৌধুরীর পোলা হাজারটা মেয়ের সাথে রুম ডেটিং করে, হাজারটা মেয়ের সাথে প্রেম করে, আর আমি আমি একটা হনেস্ট বয়। বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি।
ভালোবাসা দিয়ে আর কিতাম খেতা হইতাম নি। হাত দরকার হইছে অনেক বড় লোক, অনেক চৌধুরীর হোলার চৌধুরী সাহেবের ছেলের বউ হইলে আমি রাজ রানীর মতো হয়ে থাকবো। আহ, বিলাসিতা জীবন, ভালোবাসার কোয়ালয় হিসা দিহিড়ি লাগবে ওনার ভালোবাসা।
তাহলে আমার কি হবে? আমার তাহলে কি হবে নাগিনী? নাগিনী, তুমি বিশ্বাস করো, টাকা দিয়ে ভালোবাসা পাওয়া যায় না। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি অনেক ভালোবাসি তোমাকে। একবার বিশ্বাস করো, আমাকে একটা বার সুযোগ দাও। তুমি আমার চোখের দিকে তাকিয়ে দেখো, আমি তোমাকে কতটা ভালোবাসি।
না, তুমি আরে ছাড়ি দাও, তুমি মরি যাও, সেটা জানি আমি কি করবো। আমি চৌধুরীর ছেলেকে ভালোবাসি।
নাগিনী, নাগিনী, তুমি এমন করো না। তুমি একটা বার আমাকে ছুঁয়ে দেখো, দেখো আমার ভালোবাসা আমার আমার এখানে কেমন করতেছে জানো? আমি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো।
ওহ ডিরেক্টর,
কাট। ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, কিন্তু ওই যে বলেছিলাম যে একটু আলিঙ্গন করতে হবে, সেই জিনিসটা ছিল না। মানে একটু ইয়ে হলে পরে বুঝতে পারছো তো, মানে মানুষের মধ্যে কিন্তু একটা আকর্ষণ আছে, বুঝতে পারছো
মেকআপ।
মেকআপ এদিকে এসো।
না? তো এই জিনিসটাই আমরা হয়তো আরেকটা বার নিব, কিন্তু ঘটনা হয়েছে যে মানে ব্যাপারটা সবই ঠিক আছে, কিন্তু আর একটু ক্লোজ, মানে একটু ঘাইসে যেতে হবে, বুঝতে পারছো না?
দেখো আপু টাচটা দিয়ে দাও।
এই তো আমার সাথে না, সেটা ওর সাথে করতে হবে, বুঝতে পারছো না?
ওকে
হ্যাঁ, এখন এইটা লাগবে, না হলে ওরকম মনে করো কিছু মানুষ তো বুঝতে পারছে না যে ভালোবাসার আকর্ষণটা কতটুকু, বুঝতে পারছো না?
আচ্ছা ঠিক, আমি বুঝতাম পারছি। তাহলে আমরা আর কি ওই ধরে রাখছি একজন একজনের আপ, হ্যাঁ ওইখান থেকে যাব।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে কাট, ওইখানে আমরা কেটে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
একটা ফ্লাশ করে কেটে দেবো। তাহলে আমরা কি করছি?
ওকে, যাবো।
হ্যাঁ ওকে, যাবো, রেডি? হ্যাঁ,
এখন কি আমরা টাইট শটে যাচ্ছি?
টাইট শটে, টাইট শটে যাচ্ছি।
ওকে আপু, কাপড়টা দিয়ে দাও।
এই শটের হরে আয়া শট দিতাম ন ন ন।
আচ্ছা ঠিক আছে, তোমার দেওয়া লাগবে না এখন, যে আলিঙ্গনটা, আলিঙ্গনটা মানে ওই জিনিসটা এখন লাগবে, বুঝতে পারছো?
হ্যাঁ, Fit.
Okay okay, light camera action.
ওকে, যাবো।
নাগিনী, বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার এই বুকের মধ্যে, আমার এই বুকের মধ্যে কম্পন করতেছে, কম্পন করতেছে। তুমি একটা বার দেখো, দেখো আমি তোমাকে কতটা ভালোবাসি। দেখো দেখো এই বুকের মধ্যে কি করতেছে, দেখো কতটা ভালোবাসি তোমাকে আমি, দেখো। আহ, তারপরেও বললো না তুমি যে আমি তোমাকে ভালোবাসি না।
হয়েছে হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। কিন্তু ঘটনা হয়েছে তাও একটা বেড়া ছিল। শাবনুররা কিভাবে একটু করে এটা মনে হয় তোমরা দেখোনি।
সরি ভাইয়া, আই আর এই শট দিতাম পারতাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার দেওয়া লাগবে না, তুমি যথেষ্ট দিয়েছো। এখন ঘটনা হয়েছে আমরা নেক্সট সিনে যাব, তাই তো? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে এই সিন আমরা এখানে শেষ করছি, ওকে ঠিক আছে। আচ্ছা পরবর্তী নেক্সট সিনের জন্য এখন কতগুলো থার্টি এইট।
এই আমরা থার্টি এইট করলাম।
এই প্রোডাকশন চেয়ারটা দাও।
ওকে কাট।
ওই প্রোডাকশন চেয়ার দিও।
হাসুস কেন শালা।
না এবার হলো।